বরিশালের বেড়, বেড় কাট দিয়ে কান্দি বানছে, এ সাইডেও কান্দি, এই যে এ সাইডেও কান্দি বান্ধিয়ে গাছ লাগাই দেবে। কত নিচা কান্দিগুলো, কত উঁচা, একজন মানুষ দাঁড়াইলে তারপরও উপরে। এই অবস্থা বরিশালের বেড়। আর এই হচ্ছে বরিশালের পুষ্কুনি, পুষ্কুনি কাটছে। তে বর্ষার সিজনে মাছ আইবে অনেক। এই যে কি সুন্দর কাটিয়ে রাখছে। আর এই হলো বরিশালের কোলা, কোলা এখন কিচ্ছু নাই। মাসকলাই না তো খেসারি ডাল ছিল, খেসারি ডাল উঠে গেছে, এখন একদম জলা। গরু আছে, ওই যে গরুতে ঘাস খায়। আশপাশে কিছু কৃষি দিয়েছে, তাও উপরে উপরে ওই কিছু আছে। বরিশালের বাঁশ, বরিশালের বাঁশ, এলে বাঁশের ঝাড়, এক কেলা বাঁশ কাটি কাটি রাখছে। এলে সূর্যমুখী, সূর্যমুখীর চাষ করছে, গাছ হবাই হইছে, কত সুন্দর হইছে, বড় বড় একটা মোটা মোটা, এই যে মোটা মোটা হইয়ে উঠছে, এত ফুল হয় নাই, সেই গাছ হইছে। এই আর এলে ধান, ধানও লাগান দিয়েছে বরিশালের, এই যে কত সুন্দর ধান হইছে। এইরকম যদি সব কোলায় ধান চাষ করতে, মানুষ দুইটা তিনটে ফসল পাইতে, এরকম ক্ষেত মনে করেন জলা থাকতে না, আরও মানুষের টাকা পয়সা বাড়তে। বরিশালে মানুষ আলিশিয়া, তো এই লোকের একটু আলিশিয়া কম। এই যে ধান চাষ করছে সুন্দর, কত সুন্দর হয়েছে দেখছেন, কি না হয় লাগাইলেই হয়, কত সুন্দরভাবে ধানগুলো যায় বাইরেছে। এই যে প্রত্যেকটা ছড়া বাইরেছে, ধানও একদম সমান, এক সমান হয়েছে সব জায়গায় দিয়ে। এই কি সুন্দর দেখাইতেছে, এটাই বাস্তব। আবার সূর্যমুখীর চাষও করছে, এই কেচ্ছা সুন্দর হয়েছে, পানি দিয়ে রাখছে। এদিক দিয়ে একদম কালা হয়ে গেছে ধান ক্ষেতটা, এ সাইডে পানি বেশি আছে তো সেই জন্য সেই সুন্দর লাগতে আছে।